মহামতিম কথামৃতরসাস্বাদ কুশলঃ শৌনকো ব্রবীত। নৈমিষে সূতমাসীনম অভিবাদ্য মহামতিম। একসময় নৈমিষারণ্য তীর্থের মধ্যে সেখানে অষ্ট হাজার ঋষিগণ এসে উপস্থিত হয়েছেন। খুব মন দিয়ে শুনবেন। নৈমিষারণ্য তীর্থ কোথায়? গোমতী নদীর তটে উত্তরপ্রদেশে কানপুরের কাছে একটি খুব সুন্দর বিশাল তীর্থ রয়েছে, যার নাম হলো নৈমিষারণ্য। সেখানে পরম পবিত্র পরম পাবনী গোমতী নদী বয়ে চলেছে। সেই গোমতী নদীর তটে চক্রতীর্থ নামক সেই তীর্থ, যেটাকে নৈমিষারণ্য বলা হয়, সেখানে ভগবানের সুদর্শন চক্র এসে পড়েছিল। আর এই তীর্থ কিন্তু আজকের নয়, এটা সত্যযুগের তীর্থ। যখন কোনো তীর্থ ছিল না তখনও কিন্তু নৈমিষারণ্য ছিল। সৃষ্টি যখন আরম্ভ হয়, সৃষ্টির পূর্বে মনু শতরূপা তখন ব্রহ্মাকে বললেন, হে পরমপিতা, আমরা এই পৃথিবীর মধ্যে তপস্যা করতে চাই, তা সব থেকে পবিত্র স্থান কোনটা? যেটা সব থেকে পবিত্র স্থান হবে সেখানে গিয়ে আমরা তপস্যা করতে চাই। ব্রহ্মা তখন ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করলেন, প্রভু সব থেকে পবিত্র স্থান কোনটা? ভগবান সঙ্গে সঙ্গে নিজের সুদর্শন চক্রকে ছেড়ে দিলেন। ব্রহ্মা, এই সুদর্শন যেখানে গিয়ে পড়বে, যেখানে সুদর্শন গিয়ে পৃথিবীর মধ্যে পড়বে, সেই জায়গায় এই পৃথিবীর সব থেকে পবিত্র স্থান হবে। নেমি, নেমি শব্দের অর্থ হলো চক্র। খুব মন দিয়ে শুনবে, নেমি মানে হলো চক্র। তো ভগবানের সেই নেমি, সেই চক্র গিয়ে যেই অরণ্যে, অরণ্য মানে হলো বন, যেই অরণ্যের মধ্যে, যেই বনের মধ্যে গিয়ে চক্রটা পড়েছিল, সেই জায়গারই নাম হলো নৈমিষারণ্য। সেটাকে পৃথিবীর সব থেকে পবিত্র স্থান বলা হলো। মনু শতরূপা সেখানে বসে তপস্যা আরম্ভ করলেন। যেখানে চক্র পড়েছিল সেই জায়গাটার নাম হলো চক্রতীর্থ। আজও কিন্তু নৈমিষারণ্যে রয়েছে খুব সুন্দর একটি পুষ্করিণী, যেখানে চক্রটা পড়েছিল, গর্ত হয়ে গেছে। সে জায়গায় যে জল উৎপন্ন হলো তাকে চক্রতীর্থের জল বলা হয়েছে। সেখানে স্নান করলে ভগবত কৃপা সহজেই লাভ হয়। যদি জীবনে কোনো সময় সময় পান, নৈমিষারণ্য তীর্থ অবশ্যই দর্শন করবেন। এখানে কেউ আছে যে নৈমিষারণ্যে গেছে? একটু হাত উপরে করো তো কেউ থাকলে। বাহ, খুব সুন্দর আছে, আট দশ জন ভক্ত আছে। জীবনে যখন যখন সময় পাবে তীর্থ দর্শন অবশ্যই করা উচিত। দেখুন, মনুষ্য জীবন, মনুষ্য জন্ম কিন্তু বহুত দুর্লভ, অত সহজে পাওয়া যায় না। তীর্থ দর্শন, মহাপুরুষদের দর্শন, আলাদা আলাদা নদী সমুদ্র দর্শন, এগুলো মনুষ্যই করতে পারে, অন্য কেউ করতে পারে না। পশু পক্ষী, হ্যাঁ, জীব জন্তু, তারা কিন্তু এই সৌভাগ্য পায় না। মনুষ্যেরই এই সৌভাগ্য যে তীর্থ দর্শন, তীর্থ পর্যটন তারা করতে পারে। সেই নৈমিষারণ্যের মধ্যে অষ্টআশি হাজার ঋষি একত্র হয়েছেন কিসের জন্য? সৎসঙ্গের জন্য।
আমরা এখানে কতজন আছি? বেশি থেকে বেশি হয়তো হাজার, হ্যাঁ, আস্তে আস্তে হয়তো আরো বাড়তে পারে, দুই হাজার, তিন হাজার, চার হাজার। আমাদের মালদায় পাঠে আট হাজার থেকে দশ হাজার ভক্ত হতো। এখানে যেই প্যান্ডেল আছে তার থেকে চার ডাবল প্যান্ডেল ছিল। যারা লাইভ দেখেছে তারা ভালো করে দেখেছে হবে। হয়তো এখানেও বাড়বে, আস্তে আস্তে কত বাড়তে পারে, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার। কিন্তু নৈমিষারণ্যে কত ছিল? অষ্টআশি হাজার। কত বললাম? কিসের জন্য এসেছে তারা? সৎসঙ্গের জন্য। কথামৃত রসাস্বাদ কুশল শৌনক ব্রবীত। সৎসঙ্গ কাকে বলে? শাস্ত্র বলছে। খুব মন দিয়ে শুনবে। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ অজ্ঞান হেতু মৃতমোহ মদান্ধকার নাশম বিধায় হি তদোদয়তে বিবেক। সৎসঙ্গ কাকে বলে? খুব মন দিয়ে শুনবে। এই সংসারে অসৎসঙ্গ সব জায়গায় রয়েছে। ঘরের মধ্যে অসৎসঙ্গ রয়েছে, ঘর থেকে বাইরে বেরোলেও অসৎসঙ্গ রয়েছে। আমরা ঘরের মধ্যে যদি বাপ বেটাও কথা বলছি, সেখানে অসৎসঙ্গই হচ্ছে। হ্যাঁ, বিষয়ের চর্চা, সংসারের চর্চা, জড় জগতের চর্চাই হলো অসৎসঙ্গ। আর একমাত্র হরি কথা, ভগবত কথা, গোবিন্দের গুণগানই হলো সৎসঙ্গ। অসৎসঙ্গ আমরা সব জায়গায় পাচ্ছি। ঘরের মধ্যে শাশুড়ি বউয়ের মধ্যেও কি হচ্ছে? সৎসঙ্গ হচ্ছে? কখনো দেখেছো বৌমা শাশুড়িকে বলছে, মা আমাকে একটু গীতা শোনান, আমাকে একটু ভাগবত শোনান, একটু আমাকে চৈতন্য চরিতামৃত শোনান। বা শাশুড়ি বৌমাকে বলছে, বা ছেলে বাবাকে বলছে, বাবা ছেলেকে বলছে, ভাই ভাইকে বলছে। আমরা সবসময় খালি পরনিন্দা, পরচর্চা, কার ঘরে কি হলো, কোথায় কি হলো, এইগুলো নিয়েই পড়ে আছি, তাই কি? আর তো কিছু নেই আমাদের কাছে। ঘরের মধ্যে এটা, ঘর থেকে বাইরে যাচ্ছি সেখানেও শুধু তাই, বন্ধু বান্ধবদের সঙ্গে কথা হচ্ছে সেখানেও কি পরনিন্দা, পরচর্চা, কোথায় কি হলো, কোন গ্রামে কি হলো, হ্যাঁ কোন দেশে কি হলো, কার ঘরে কি হলো, আমরা শুধু এগুলোই নিয়ে পড়ে আছি। আসারে সংসারে বিষয় বিষসঙ্গা কুলদিয়, আমরা শুধু বিষয় নিয়ে পড়ে রয়েছি। বিষয় কি? বিষয় হলো আসল বিষ। আমরা কাঁদছি যে জীবনে এত দুঃখ কেন, এত কষ্ট কেন, এত সমস্যা কেন, আমরা বিষ নিয়ে পড়ে রয়েছি আর বলছি বিষের জ্বালা হবে না, এটা সম্ভব নয়। বিষ পান করলে বিষের জ্বালাও ভোগ করতে হবে। দিনরাত আমরা শুধু বিষয় পান করছি, তা বিষয়ের জ্বালাও আমাদেরকে ভোগ করতে হবে। খুব মন দিয়ে শুনবে। আর সৎসঙ্গ কি? সৎসঙ্গ হলো একমাত্র হরিকথা। জন্মান্তরে ভবেত পুণ্যম তদা ভাগবতম লভেত। অনেক জন্মের যখন আমাদের সৌভাগ্য হয় তখন গিয়ে হরিকথা এই সৎসঙ্গের প্রাপ্তি হয়, না হলে সবসময় অসৎসঙ্গেই পড়ে থাকতে হয়।
ভাগ্যোদয়েন বহু জন্ম সমর্জিতেন। আমাদের অনেক জন্মের যখন সৌভাগ্য উদিত হয়, অনেক জন্মের যখন পুণ্য সঞ্চিত হয়, একত্রিত হয়, তখন গিয়ে যদি যৎকিঞ্চিত কোনো সৎসঙ্গ পাওয়া যায়, তখন গিয়ে যদি হরিকথা শ্রবণ করা যায়। সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ। আর সৎসঙ্গে কি হয়? সৎসঙ্গে শুধু লাভই লাভ হয়, এখানে কোনো লস নেই। প্রেম সে বলো রাধে রাধে, বলো না আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে, যারা এদিকে বসে আছে সবাইকে বলছি জয় জয় শ্রী রাধে। দেখুন, পাঠের মধ্যে যখন ঠাকুরের নাম নেওয়া হয় না, তখন জোরে উচ্চস্বরে নিতে হয়। কেন জানেন? পাঠের মধ্যে দুইটা অতিথি না ডাকলেও চলে আসে কিন্তু। আর এই দুই অতিথি হলো ভাই বোন, তাদের নাম হলো আলস্য আর নিদ্রা। কি নাম? আলস্য আর নিদ্রা। দেখবে পাঠে বসলে সব থেকে আগে ভাই চলে আসে। যখন এসে পাঠে বসবে না, একদম সোজা হয়ে এমনি করে বসছে। কিছুক্ষণ পরে দেখবে এবার দাদা চলে আসে আলস্য, তারপর দেখবে আস্তে আস্তে এমনি হয়ে যায়, কেউ আবার এমনি হয়ে যায়, কেউ এমনি হয়ে যায়। অনেকে তো আবার এদিক ওদিকে ঢেলান খুঁজে, কোথায় একটু সাপোর্ট পাবো, খাম্বাগুলো কোথায় পাবো। আর যখন আলস্য আসে না, আলস্য আস্তে আস্তে পরে কিন্তু কি হয়, দিদিও চলে আসে। আগে দাদা, তারপরে দিদি। দিদির নাম কি? নিদ্রা। পাঠে বসে বসে আস্তে আস্তে যখন দিদি আসে তখন কি হয়? তা এই দাদা দিদিকে যদি তাড়াতে হয় তাহলে মাঝে মাঝে জোরে জোরে ঠাকুরের নাম নিতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। তা জীবনে সৎসঙ্গ কিন্তু অনেক সৌভাগ্যে পাওয়া যায়। সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ। সৎসঙ্গ মানেই হলো লাভ। আর সৎসঙ্গ দিয়ে কি হয়? অজ্ঞান হেতু কৃতমোহ মদান্ধকার। আমাদের অন্তরে, আমাদের ভিতরে যে অজ্ঞানরূপী অন্ধকার ঢুকে রয়েছে, সেই অন্ধকার নাশ হয়ে যায়। অন্ধকার নাশ কি করে হবে? একমাত্র জ্ঞানরূপী প্রদীপ যখন অন্তরে প্রজ্বলিত হবে তখনই গিয়ে সেই অজ্ঞানরূপী অন্ধকার নাশ হবে, আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। জগতে দুই প্রকারের অন্ধকার রয়েছে, এক হলো বাইরের অন্ধকার, আর এক হলো অন্তরের অন্ধকার। বাইরের অন্ধকার কি করে দূর হয়? বলে আলো জ্বালালে বাইরের অন্ধকার দূর হয়। কতটা আলো জ্বালাতে পারবে? দুইটা, চারটা, দশটা, বিশটা, পঞ্চাশটা। এতগুলো আলো যে জ্বলছে তাও কি অন্ধকার দূর হলো? তাও তো অন্ধকার রয়েছে। তা বেশি থেকে বেশি কি হবে? বলে সূর্য উদিত হলে, সূর্যোদয় হলে তখন গিয়ে তার প্রকাশে অন্ধকার দূর হয়ে যায়। কিন্তু সেটা জগতের অন্ধকার দূর করতে পারবে, আমাদের যে মনের ভিতরে অন্ধকার রয়েছে সেটাকে এই সংসারে কোনো সূর্যের আলো দূর করতে পারবে না। পারবে কি?
তার জন্য নিজের অন্তরে জ্ঞানরূপী প্রদীপ প্রজ্বলিত করতে হবে। জ্ঞান প্রদীপ পুরা। যতক্ষণ পর্যন্ত জ্ঞানরূপী প্রদীপ প্রজ্বলন হবে না, ততক্ষণ পর্যন্ত অজ্ঞানরূপী অন্ধকার দূর হবে না। তা জ্ঞানরূপী প্রদীপ কি? সেটাই হলো সৎসঙ্গ, সেটাই হলো হরি কথা। আজ থেকে সাত দিন পর্যন্ত আপনারা অনেক কিছু পাবেন। জীবনের অনেক প্রশ্নের উত্তর আপনারা কিন্তু পাঠের মধ্যে বসেই সব একদম সহজভাবেই পেয়ে যাবেন। অনেকের মনে অনেক রকমের প্রশ্ন থাকে, এই পাঠের মধ্যেই কিন্তু আপনারা তার উত্তর আস্তে আস্তে সাত দিনে পেয়ে যাবেন। অষ্টআশি হাজার ঋষি সেখানে সৎসঙ্গের জন্য বসেছেন। এখন সেখানে সৎসঙ্গের মধ্যে পাঠ শোনাবে কে, সৎসঙ্গ করবে কে? সৎসঙ্গের জন্য একজন বক্তার দরকার হয়। বক্তা হলেই তো শ্রোতা শুনবে, তো বক্তা কে হবেন? বড় বড় ঋষি মুনি সেখানে রয়েছেন, তাদের মধ্যে কাকে বক্তা রূপে সেখানে বসানো যায়? বিচার করে সবাই কি করলেন, সব থেকে ছোট যিনি বয়সে, নাম হলো সুতজি মহারাজ, সেই সুতজি মহারাজকে নিয়ে উঁচু আসনে বসিয়ে দিলেন আর হাত জোড় করে প্রার্থনা করছেন, অজ্ঞানধ্বান্ত বিধ্বংস কোটি সূর্য সমপ্রভ সুতাখ্যাহি কথাসারম মম কর্ণ রসায়ন। হে সুতজি মহারাজ, এই সংসারের মধ্যে সৎসঙ্গের যে সার, সমস্ত কথার মধ্যে যেটা সার বস্তু, আমরা সেটা শ্রবণ করতে চাই। সুতাখ্যাহি কথা সারম মম কর্ণ রসায়নম। শ্রী সুতজি মহারাজ হাত জোড় করে বলছেন, আমি তো অনেক ছোট, আপনারা তো অনেক বড়। এক একজন ঋষির বয়স কার একশো বছর, কার দুইশো বছর, কার তিনশো বছর, কার হাজার বছর, শরীর থেকে জটা বেরিয়ে গেছে এমন এমন ঋষিমুনি, আমি আপনাদেরকে কি করে শোনাবো? সমস্ত সব অষ্টআশি হাজার ঋষিদের মধ্যে যিনি মুখ্য, তার নাম হলো শৌনক মুনি। তিনি সব থেকে বেশি বয়োবৃদ্ধ। তিনি হাত জোড় করে সুতজি মহারাজকে বললেন, হে সুতজি, এই সংসারে বড় কাকে বলে? ধনবৃদ্ধা বলবৃদ্ধা আয়ুর্বৃদ্ধাস্তথৈব চ তে সর্বে জ্ঞানবৃদ্ধস্য কিঙ্করা শিষ্য কিঙ্করা। এই সংসারে মানুষ বড় কাকে বলে? ধনবৃদ্ধা। হয়তো কার কাছে যদি অতি সম্পত্তি থাকে, খুব পয়সা থাকে, তাকে অনেকে বড় বলে, আরে অনেক বড় লোক বলে কি না? কি বলে? অনেক বড় লোক। কেন? কেন কি পয়সা আছে। ধনবৃদ্ধা। কার কাছে যদি শক্তি বেশি থাকে, পদ প্রতিষ্ঠা বেশি থাকে, বল বেশি থাকে, কার কাছে যদি লোকজন বেশি থাকে, তখন বলে আরে অনেক বড় লোক, বলে অমুক নেতা অনেক বলে বৃদ্ধা। কেউ বলছে আয়ুর বৃদ্ধা, কেউ কেউ আবার বলছে যার বয়স বেশি সে বড়, তাই তো? বলে তোমাদের এখানে সব থেকে বড় কে? বলে উনি। কেন? বলে ওনার বয়স অনেক। কত? বলে নব্বই বছর।
কিন্তু শাস্ত্র কাকে বড় বলছে? তে সর্বে জ্ঞান বৃদ্ধস্য কিঙ্করা শিষ্য কিঙ্করা। এই সংসারের মধ্যে এদের সবার থেকে বড় কে? বলে যার মধ্যে জ্ঞান রয়েছে, জ্ঞানী হলো সব থেকে বড়। খুব মন দিয়ে শুনবে, জ্ঞানীর সামনে সবাইকে নতমস্তক হতে হয়। দেখা গেল কোনো কোম্পানিতে কেউ চাকরি করছে, বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, সে এখনো চতুর্থ শ্রেণীর চতুর্থ ক্লাসের কর্মচারী হয়ে রয়েছে, কিন্তু কেউ পঁচিশ বছরের নবযুবক সে কোম্পানির ম্যানেজার হয়ে বসে আছে। কেন? নিজের জ্ঞানের জন্য, তাই তো? তে সর্বে জ্ঞান বৃদ্ধস্য। হে সুতজি মহারাজ, এই সংসারের মধ্যে যিনি জ্ঞানী তিনি হলেন সর্বশ্রেষ্ঠ, তিনি হলেন সবার চেয়ে বড়। সুতরাং আমরা এখানে আপনার বয়স দেখে আপনাকে বসাইনি, আপনার জ্ঞান দেখে আপনাকে আমরা উপরে বসিয়েছি। শ্রী সুতজি মহারাজ হাসতে লাগলেন, হেসে উত্তর দিচ্ছেন, তোমরা কোন কথা শ্রবণ করতে চাও? তারা সবাই বললেন, আমরা এমন কথা শ্রবণ করতে চাই যেই কথা শ্রবণ করলে ভক্তি জ্ঞান বিরাগাপ্ত বিবেকো বর্ধতে মহান। আমাদের মধ্যে যেন ভক্তি জ্ঞান আর বৈরাগ্যের বর্ধন হয়, যেন এগুলো বাড়ে। মায়া মোহ নিরাশশ্চ বৈষ্ণবৈ ক্রিয়তে কথম। আর ভগবানের ভক্তগণ বৈষ্ণবগণ মায়া মোহ থেকে কি করে দূরে থাকে আমরা সেটা জানতে চাই। আর শুধু তাই নয়, শ্রেয়সাম যদ ভবেৎ শ্রেয়ঃ পাবনানাম চ পাবনম কৃষ্ণ প্রাপ্তি করম সস্বত সাধনম তদ্বদাধুনা। এই সংসারে ভগবানকে পাওয়ার, শ্রীকৃষ্ণকে পাওয়ার সবথেকে সহজ, সবথেকে সরল রাস্তাটা কি? কেন কি এই ঘোর কলিযুগের মধ্যে তো মানুষের বুদ্ধি একদম ভ্রষ্ট হয়ে গেছে। ইহ ঘোরে কলো প্রায় জীবশ্চাসুরতাম গত ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিম পরায়ণম। ইহ ঘোরে কলৌ প্রায় জীবশ্চাসুরতাম গতঃ। এই ঘোর কলিযুগের মধ্যে প্রায় জীব অসুর প্রবৃত্তির হয়ে গেছে। আমাদের প্রবৃত্তির মধ্যে কোনো কোনো দেবত্ব নেই, প্রবৃত্তি কি হয়ে গেছে? অসুরত্বের মধ্যে চলে গেছে, তাই তো? খাদ্য খাবার থেকে নিয়ে, স্বভাব থেকে নিয়ে, ব্যবহার থেকে নিয়ে, কথা থেকে নিয়ে, কথায় কথায় আমরা উগ্র হয়ে যাই, কথায় কথায় আমরা মারধরের জন্য তৈরি হয়ে যাই, কথায় কথায় গালাগালি শুরু হয়ে যায়, একজন আরেকজনের কথা সহ্য করতে পারে না। ঘরের মধ্যে এখন ছেলে বাপের কথা সহ্য করতে পারছে না, বাপ ছেলের কথা সহ্য করতে পারছে না, হ্যাঁ, শাশুড়ি বউয়ের কথা সহ্য করতে পারছে না, বউ শাশুড়ির কথা সহ্য করতে পারছে না।
এগুলো কি? এগুলো হলো আসরিক প্রবৃত্তি। ধৈর্য, প্রেম, স্নেহ, প্রীতি এগুলো সব হারিয়ে যাচ্ছে। ঘরে ঘরে যে আজকাল কলহ চলছে, ঘরে ঘরে যে এই সমস্যা চলছে, তার কারণ কি? তার কারণই হলো আসরিক প্রবৃত্তি। দেবত্ব আমরা হারিয়ে ফেলছি। একজন আরেকজনের প্রতি প্রেম, প্রীতি, ভালোবাসা, ধৈর্য, হ্যাঁ, এগুলো সব আমরা হারিয়ে ফেলছি। এগুলোই হলো দেবত্বের লক্ষণ। তা আমরা যে অসুরত্বের দিকে চলে যাচ্ছি, তার থেকে আমাদের মন শুদ্ধ কি করে হবে? আমরা সেই কথা শ্রবণ করতে চাই। শ্রী সুতজি মহারাজ উত্তর দিলেন, খুব মন দিয়ে শুনবে। কালব্যাল মুখগ্রাসত্রাস নির্ণাশ হেতবে শ্রীমদ্ভাগবতম শাস্ত্রম কলৌকিরেণ ভাষিতম। কালব্যাল মুখগ্রাসত্রাস নির্ণাশ হেতবে। এই সংসারের মধ্যে যদি কালের মুখ থেকে বাঁচতে চাও, যদি কলির প্রভাব থেকে বাঁচতে চাও, তাহলে তার জন্য শুধু একটি উপায় রয়েছে, আর তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। ও ভাগবত ভগবান কি জয়। খুব মন দিয়ে শুনবে। অনেকজন আমাকে জিজ্ঞাসা করে, প্রশ্ন করে, মহারাজজি ভাগবত বা ভাগবতের প্রভাব কি, লাভ কি? খুব মন দিয়ে শুনবে। মনুষ্যের যদি চরিত্র কেউ নির্মাণ করতে পারে, সেটা হলো ভাগবত। মানুষের মধ্যে যদি ভক্তি কেউ প্রবেশ করাতে পারে, তার নাম হলো ভাগবত। মানুষের মধ্যে যদি কেউ ভগবত জ্ঞান প্রবেশ করাতে পারে, তার নাম হলো ভাগবত। যেই জিনিস মাতা পিতা গুরু বা যেই জিনিস আপনি বিদ্যালয়ে স্কুলের মধ্যে গিয়েও পাবেন না, সেই জিনিস ভাগবতে এসে পেয়ে যাবেন। বলছেন ভাগবতের এত মহিমা? বলে হ্যাঁ। তাহলে ভাগবত কে কাকে শুনিয়েছে, কোথা থেকে আসলো? সর্বপ্রথম এই ভাগবত স্বয়ং ভগবান ব্রহ্মাকে শুনিয়েছেন। এই ভাগবত কিন্তু চতুশ্লোকী রূপে ব্রহ্মা নিজের পুত্র নারদকে শুনিয়েছেন। নারদ এই ভাগবত মহর্ষি বেদব্যাসকে শুনিয়েছেন। মহর্ষি বেদব্যাস সেই ভাগবতের বিস্তার করেছেন আঠারো হাজার শ্লোকে। আর সেই ভাগবত তিনি নিজের পুত্র শুকদেব গোস্বামীকে পড়িয়েছেন। আর সেই শুকদেব গোস্বামী সেই ভাগবত রাজা পরীক্ষিতকে শুনিয়েছেন। ভাগবতের কিন্তু খুব মন দিয়ে শুনবে, সব থেকে বিশেষ বিধি হলো সপ্তাহ বিধি। সাত দিনে ভাগবত শ্রবণ করলে যেই ফল প্রাপ্ত হয়, সেই ফল অন্য কোনো শ্রবণে হয় না। ভাগবত একদিনেরও হতে পারে, ভাগবত চার দিনেরও হতে পারে, ভাগবত পাঁচ দিনেরও হতে পারে, ভাগবত দশ দিনেরও হতে পারে, ভাগবত এক মাসেরও হতে পারে, ভাগবত ছয় মাসেরও হতে পারে, ভাগবত এক বছরেও হতে পারে। কিন্তু যৎফলম নাস্তি তপসা ন যোগেন সনা সমাধিনা অনায়াসেন তৎসর্বম সপ্তাহ শ্রবণে লভেত। যেই ফল যজ্ঞ করে তপস্যা করে, যেই ফল সাধনা করে প্রাপ্ত হয় না, সাত দিন ভাগবত শ্রবণ করলেই সেই ফল অতি সহজেই প্রাপ্ত হয়ে যায়।
তা প্রশ্ন করলেন সনকাদি ঋষি, এই সপ্তাহ বিধি দিয়ে ভাগবত কে কাকে শুনিয়েছিল? তা সর্বপ্রথম সপ্তাহ বিধি দিয়ে এই ভাগবত সনকাদি মুনি দেবর্ষি নারদকে শ্রবণ করিয়েছিলেন। সনকাদি মুনিকে ব্রহ্মার চার পুত্র, যাদের নাম হলো সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার। দেখতে একদম ছোট ছোট পাঁচ বছরের বাচ্চাদের মতন, কিন্তু তাদের আয়ু কত? এক একজনের আয়ু লক্ষ লক্ষ কোটি কোটি বৎসর। সেই সনকাদি মুনি দেবর্ষি নারদকে সপ্তাহ বিধিতে ভাগবত শ্রবণ করিয়েছিলেন। সনকাদি ঋষি প্রশ্ন করলেন, একটা কথা বলুন, দেবর্ষি নারদ তো এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারেন না, টিকতে পারেন না, কেন? নারদকে অভিশাপ রয়েছে। প্রাচেতস দক্ষ নারদকে অভিশাপ দিয়েছেন যে এক জায়গায় দুই ঘড়ির থেকে বেশি সময় নারদ যদি দাঁড়ায় বা বসে তাহলে তার মাথা ফেটে যাবে, মৃত্যু হয়ে যাবে। দুই ঘড়ি মানে জ্যোতিষের গণনা অনুসারে এক ঘড়িতে হলো চব্বিশ মিনিট। এক ঘড়িতে কত সময়? চব্বিশ মিনিট। তাহলে দুই ঘড়িতে কত হলো? ছেচল্লিশ মিনিট না? কত? একটু জোরে বলবে। ও, আমার একটু অঙ্কটা হ্যাঁ ভুলভাল আছে তো, প্রেম সে বলো রাধে রাধে। কত হলো? আটচল্লিশ মিনিট। তাহলে বিচার করে দেখবে আটচল্লিশ মিনিটের উপরে এক সেকেন্ডও যদি দেবর্ষি নারদ এক জায়গায় দাঁড়ায় বা এক জায়গায় বসে তাহলে তার মৃত্যু হয়ে যাবে। লোক বিগ্রহ মুক্তস্য নারদস্য স্থিরস্য চ বিধিশ্রবৈ কুতঃ প্রীতি সংযোগঃ কুত্র তৈঃ সহ। সেই নারদ সাত দিন পর্যন্ত এক জায়গায় বসে ভাগবত শ্রবণ করলেন, তার কি মাথা ফাটেনি, মৃত্যু হয়নি? বলছেন না। কেন? বলে এটাই হলো ভাগবতের কৃপা। মনিটর বাড়াও। এটাই হলো ভাগবতের কৃপা। বলছেন প্রলয়ম হি গমিষ্যন্তি শ্রীমদ্ ভাগবত ধ্বনে। যেখানে ভাগবত বসে রয়েছেন, যেখানে ভাগবত শুরু হয়েছে, সেখানে যদি প্রলয়ও আসার থাকে সেই প্রলয়ও কিন্তু টলে যায়। এই হলো ভাগবতের মহিমা।